নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BONG KITCHEN WITH BANANI চ্যানেলে নতুন একটি রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে যে রান্নাটি করেছি সেটি হলো ডিম দিয়ে, মাছের ডিম আর পটল দিয়ে তৈরি। তার জন্য যা যা লাগবে: পটল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, মাছের ডিম, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা আর আমার লাগবে চিনি। তারপরে আমি কি করলাম, কড়াইতে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম তেল। এরপরে তেলটা গরম হওয়ার পরে আমি কি করলাম, পটলের গায়ে নুন হলুদ একবারে মাখাইনি, ওই তেলের মধ্যে হলুদ আর নুন দিয়ে দিলাম, ভাজতে আমার তাড়াতাড়ি সুবিধা হবে। এরপর আমি পটলগুলোকে একে একে ভালো করে ভাজা করে নিলাম। ভাজা করে আমি পটলগুলোকে তুলে নেব। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দেব কালো জিরা। কালো জিরা দেওয়ার পরে কালো জিরাটা একটু যেই ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়ে আমি ভালো করে ওটাকে নাড়াচাড়া করব। কালো জিরার সঙ্গে তেলের সঙ্গে পেঁয়াজটাকে ভালো করে নাড়বো, একটু লাল লাল মতন পেঁয়াজটা হবে ততক্ষণ আমি নাড়াচাড়া করে যাব। এখন ভালো করে ওটাকে নেড়ে লাল লাল করা হয়ে গেল। এরপরে আমি ওর মধ্যে একে একে সব মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এরপর দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম, কারণ আর গ্যাসটা একটু সিমেও দিয়ে দিতে হবে, কারণ পুড়ে যাবে মশলাটা। এরপরে দিয়ে দিলাম লবণ, এরপরে হলুদের গুঁড়ো। একে একে সব রকম মশলা যা যা ছিল মোটামুটি, আর এটা খুব অল্প উপকরণেই করা হয়ে যাবে, ওগুলো দিয়ে দিলাম। এরপর আমি আর একটু নাড়াচাড়া করে এরপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরে, ধনে, হলুদ, নুন এগুলো দিয়ে এরপরে আমি দিয়ে দেবো ওর মধ্যে মাছের ডিমটাকে। মাছের ডিম দিয়ে এরকম একটা রেসিপি একবার বাড়িতে করে দেখবেন। অনেকে অনেক রকম মাছের ডিম দিয়ে করেন, তা আমার মতন একবার পটল দিয়ে করে দেখবেন, আশা করি ভালো লাগবে খেতে। এরপর আমি ওটাকে নেড়ে চেড়ে ভালো করে ডিমটাকে ঝুরি ঝুরি করে দেব। ঝুরি ঝুরি করে একটু ভাজা ভাজা করব, ভেজে ভেজে নিচ্ছি। এরপর নিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম।
এরপরে আমি লঙ্কার গুঁড়োটাকে দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে আবার ওই মশলা ডিম একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি এরপরে ভালো করে নেড়ে দেখুন বন্ধুরা, ভালো করে আমি ওটাকে একদম ঝুরি ঝুরি করে ডিমগুলোকে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম 3-4টে শুকনো লঙ্কা, ওটাকে ওটা ভাজার মধ্যে দিয়ে দিলাম। ওটা শুকনো লঙ্কা দিলে ভালো লাগবে, মেখে ভাতের সঙ্গে অনেকে লঙ্কা মেখে খায় সেইভাবেই। এরপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সব রকম লঙ্কাই দিয়ে আমি করছি। যখন ডিমটা একটু ভাজা ভাজা হবে, একটু ডিমের থেকে একটু মশলার গায়ের থেকে ডিমের থেকে একটু তেল তেল ছাড়বে, তখন আমি ওর মধ্যে একে একে করে সব দেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম চিনিটা। চিনিটাকে দিয়ে আমি এরপর টমেটো দিয়ে দেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং এরকম একটি রান্না করবেন। এরপর আমি পটলটাকে দিয়ে দিলাম। পটলটাকে দিয়ে আমি ভালো করে ওটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে আমি পটলের, এটা হলো ডিম পটল, মাছের ডিমের পটল। এরকম রেসিপি একবার করে দেখবেন বাড়িতে, আশা করি সবাই আপনার কাছে বারবার খেতে চাইবে। তা আপনারা এরকম একবার করবেন। দেখুন বন্ধুরা, এরপর আমি সামান্য একটু জল দিয়ে দেবো, কারণ একদম শুকনো শুকনো ডিমটা তো শুকনো আর পটলটাও ভাজা করা আছে, যদি ভাজা না থাকতো একরকম, ওর জন্য একটু সামান্য জল দিয়ে ওটা মাখা মাখা করে আমি করব। তা দেখুন বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষের পথে। এরকম করতে বাড়িতে একবার আপনারা করে দেখবেন, ভাল লাগবে। ধন্যবাদ। নতুন একটা রেসিপিতে আবার দেখা হবে।